এসেছি আমরা এখন আদি তোলা ফটকে, প্রথম ঠাকুর দেখা আজকের। কি অসাধারণ ঠাকুরটা করেছে, কাজই আলাদা। কি সুন্দর প্যান্ডেলটা করেছে, অসাধারণ প্যান্ডেলটা।
এটা প্রবেশ।
কি অসম্ভব সুন্দর প্যান্ডেলটা করেছে। প্যান্ডেলটার থিম একটু বলে দাও।
এইটা থিমটা করেছে হচ্ছে মা ফ্লাইওভার, যেটা কলকাতায় আছে মা ফ্লাইওভার, এবং তার নিচে বা তার পাশে যে বাড়ি, তার নিচে যে ফুটপাতে লোকজন থাকে, সেইটার উপরেই কিন্তু পুরো করা। এই যে পুরো এই বাড়িটা দেখছো, এটা কিন্তু প্যান্ডেল। এই যে ফ্লাইওভারটা তৈরি করা হয়েছে, এইটা কিন্তু পুরোটা কিন্তু প্যান্ডেলের অংশ। মেন হচ্ছে মন্দিরটা, সেটাও এখানে একটা পুরোনো মন্দির আছে বেদি, সেইটার উপরে প্যান্ডেল করে এটা ঠাকুরটা করা হয়েছে। পিছন দিকে মন্দিরটা আছে। চলো সব ধরে আছে, চলো। এ করেছো? কেমন লাগছে বলো?
হেব্বি সুন্দর,
মহেঞ্জোদারো সভ্যতার উপরে করা।
কি অসাধারণ লাইটিংটা। কেমন লাগছে তোমার?
খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে।
হ্যাঁ,
দেখেছো কাজগুলো, দেখো কি সুন্দর করা।
এত সুন্দর।
হচ্ছে মহেঞ্জোদারো সভ্যতার ওপর করেছে।
সব মহেঞ্জোদারো সভ্যতা এখানে। হ্যাঁ, এগুলো এই যে মহেঞ্জোদারো সভ্যতায় যে বিভিন্ন রকম মূর্তিগুলো পাওয়া গেছিলো, এগুলো সবই তারই আদলে তৈরি করা। দেখো কেমন লাগছে বলো? মাঠের মাঝখানে বনেদি বাড়ি, বাগান বাড়ি, বনে বাজার, সব থার্মোকল কেটে কিন্তু কাজগুলো
খুবই ভালো লাগছে। কেমন লাগছে?
খুব ভালো লাগছে। 2 বছর পরে প্যান্ডেল দেখছি আমরা।
চলে এসেছি আমরা আর একটা প্যান্ডেলে, বেগুনতলা বলে। এই প্যান্ডেলটাও খুব ভালো হয়।
এটা সবসময় কিন্তু অফবিট থিম হয়।
হ্যাঁ, এখানে অফবিট থিম হয়। আমি যে কবার দেখেছি চুঁচুড়ার এই প্যান্ডেলটা খুব ভালো হয়।
বেরোনোরটা তো ওই পাশে।
কি অসাধারণ থিমটা করেছে না, ভীষণ সুন্দর করেছে এটা। থিমটা প্রচন্ড ইউনিক করেছে এটার, বলো।
হ্যাঁ,
ত্রিশূল দিয়ে আগুনের মধ্যে ফেলে দিচ্ছে দেখো। ওর আগুন ওই দেখো ত্রিশূল দিয়ে ঢুকিয়ে দিয়েছে পেট দিয়ে। ওর কচা।
মোটামুটি ঠাকুর দেখা হয়ে গেল আমাদের। এই নিয়ে কটা ঠাকুর দেখলাম?
10টা মতো হবে।
10টা মতো হবে ঠাকুর দেখলাম। আর
আমরা আগের বছর দুদিন সারা লন্ডন ঘুরে 6টা ঠাকুর দেখেছিলাম।
দুদিন লন্ডন ঘুরে 6টা ঠাকুর দেখেছিলাম, আর আজকে তো অনেকগুলো একসাথে দেখে নিলাম।
এরা বলাতে একটু ভালো করেছে।
দীঘা না পুরী জানি না, তবে জগন্নাথ মন্দির করেছে এটা। খুবই সুন্দর প্যান্ডেলটা করেছে, ভেতরটা এত সুন্দর কাজ।